আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমাদের নতুন অফিস উদ্বোধন হয়েছে। আজকে আমার অফিসের ফার্স্ট ভিডিও, এই প্রথম ভিডিও করলাম। এখন থেকে একটা সুখবর হচ্ছে কি, আপনারা অফলাইনেও ক্লাস করতে পারবেন। আমাদের অফলাইনে সকাল 11টা থেকে 12টা বেস আছে, আবার 10টা থেকে 11টা এবং বিকাল 5টা থেকে 6টা এবং 6টা থেকে 7টা, এই 4টা বেস হবে। আর সবচেয়ে খুশির খবর হলো, যারা চাকরি করে, দেখা যাচ্ছে গভর্নমেন্ট চাকরি করে যারা, তাদেরও 2 দিন ছুটি থাকে, শুক্র শনি, এবং অনেকে আছে গৃহিণী, বাচ্চাদেরকে স্কুলে নিতে হয়, শুক্র শনিবার বন্ধ থাকে। তাদের জন্য একটা সুখবর হলো, তারা হচ্ছে যে সপ্তাহে 2 দিন ক্লাস করবেন, শুক্র শনিবার অফলাইনে, আর 3 দিন অনলাইনে ক্লাস করতে পারবেন। তাহলে তাদের জন্য একটা বিশেষ সুযোগ হচ্ছে, তারা 5 দিনে ক্লাস করবেন, কিন্তু তারা সরাসরি এসে 2 দিন ক্লাস করবেন, যেহেতু তাদের বন্ধ থাকবে, আর বাকি 3 দিন হচ্ছে তারা অনলাইনে ক্লাস করবে। আসলে অনলাইনের ব্যাপারটা, যদি অনলাইনে ক্লাস না করেন, আমাদের কাজগুলো হচ্ছে যে অনলাইনে কিন্তু আপনার ইনকাম করতে হবে। তো সেজন্য অফলাইনে ক্লাস করলেও অনলাইনের জিনিসগুলো যদি না জানেন ভালো করে, তাহলে কিন্তু আপনার ইনকাম করাটা পসিবল না। সেজন্য অফলাইন এবং অনলাইন আমরা দুইটাই একসাথে রেখেছি। যারা অফলাইনে করবেন তারা এক্সট্রা বেনিফিট পাচ্ছেন, আর অফলাইনের প্রাইসটা একটু বেশি হবে। আপনারাই জানেন যে অফলাইনে আমাদের সময় দিতে হবে, অফলাইনে একসাথে আমাদের 20 জন একটা বেজ হবে, আর অনলাইনে তো আমাদের একসাথে 300 জনও নিতে পারতেছি, 500 জনও পার্টিসিপেন্ট নিতে পারতেছি। তো সেজন্য 20 জনেরকে আমরা যেভাবে ক্লাস করাবো, যে সময় নিব, তো সেজন্য অফলাইনের প্রাইসটা একটু বেশি হবে। যারা মনে করতেছেন যে বনশ্রী এলাকার আশেপাশে আছেন বা ঢাকা শহরে আছেন, ভাবতেছেন যে সে অনলাইনে ক্লাস করলে বুঝতে পারবেন না, তাদের জন্য এই বিশেষ সুযোগ। এখন থেকে আপনারা আমাদের বনশ্রী অ্যাড্রেস, আপনাদের কোথায় কষ্ট করতে হবে না ঠিকানা খোঁজার জন্য, রামপুরা বনশ্রী যেখানে আসেন, রামপুরা নামেন, খিলগাঁ নামেন, আপনারা দক্ষিণ বনশ্রী প্রতীক হাউজিং বললে সবাই চিনে, rickshaw driver, auto, CNG driver. আপনারা সরাসরি অফিসে গেটের সামনে আসলে হবে প্রতীক হাউজিং, আমাদের অফিস দেখতে পাবেন। আর আমাদের ম্যাপ আছে, লোকেশন আছে, MOS_IT_BD head অফিস দিয়ে সার্চ দিবেন, তাহলে আপনারা লোকেশন পেয়ে যাবেন। তাই আমি আমাদের অলরেডি আগামী শুক্রবার আমাদের অফলাইনের প্রথম বেসের ক্লাস শুরু হবে। তো সেখানে আবার আপনারা যদি কেউ চান যে হ্যাঁ আপনারা আসবেন, একটা ক্লাস দেখবেন, টেস্ট করবেন, আর আপনাদেরকে আমরা ইনভাইট করতেছি, আসতে পারেন, দেখতে পারেন। অলরেডি আমাদের 20 জন ভর্তি কমপ্লিট হয়ে গিয়েছে। তো সেজন্য আগামী শুক্রবার থেকে আমাদের প্রথম অফলাইন ক্লাস শুরু হচ্ছে। আচ্ছা, আরেকটা জিনিস সুখবর আপনাদেরকে দিচ্ছি হচ্ছে যে আমাদের উদ্বোধন উপলক্ষে আপনারা জানেন অনলাইনে আমরা শুধুমাত্র ফেসবুক মার্কেটিং কোর্স আমরা মাত্র 1000 টাকা দিয়েছি।
আসলে ফেসবুক মার্কেটিং কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের হার্ট বলতে গেলে, এবং এটা করেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। ইনকাম করতে পারবেন সেটা হচ্ছে আপনার চেষ্টার উপর ডিপেন্ড করবে। আর ফেসবুক মার্কেটিং এখন সব কোম্পানির কিন্তু দরকার হয়, আর মার্কেট প্লেসেও কিন্তু আপনি কাজ পাবেন। তা আমরা শুধু ফেসবুক মার্কেটিং শেখাচ্ছি মাত্র 1000 টাকা দিয়ে। এই সুযোগ আমরা 17 তারিখ পর্যন্ত রাখবো। আপনাদের অনেক অনুরোধ করেছেন যে স্যার একটু টাইম বাড়িয়ে দেন, অনেকে ভর্তি হবেন, আমাকে মেসেজ দিচ্ছেন, অনেকে ভর্তি হয়ে গেছেন অলরেডি, আমাদের 100-র উপরে ভর্তি হয়ে গিয়েছে। আমরা হয়তো আরো 50 বা 100 জন নিব, তারপর আমরা আর অফারটা রাখবো না। তো এই জন্য আমি বলবো যে আপনারা আজকে এবং কালকের মধ্যে ভর্তি কনফার্ম করার জন্য আমি সবাইকে অনুরোধ করব। ফেসবুক মার্কেটিং এর মধ্যে অনেক কিছু থাকবে, একটা ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট করা, অ্যাড ম্যানেজার কিভাবে আপনি কন্ট্রোল করবেন, অ্যাড রান করবেন, সবকিছু কিন্তু মোবাইলের মাধ্যমে। আপনারা জানেন আমরাই একমাত্র মোবাইলের মাধ্যমে এই জিনিসগুলো শিখাই বাংলাদেশে। এখন আপনি মোবাইলের মাধ্যমে আপনি সরাসরি ক্লাস করতে পারবেন, অনলাইনে ক্লাস করতে পারবেন। তাই আমি অনুরোধ করবো যারা নতুন স্টুডেন্ট, বেকার, গৃহিণী ফ্রিল্যান্সিং আসতে চাচ্ছেন, অন্ততপক্ষে মাত্র 1000 টাকা দিয়ে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করুন। তাহলে কিন্তু এই সম্বন্ধে সব কিছু বুঝে যাবেন এবং আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। অনেকে বলে অনলাইনে টাকা দিয়ে প্রতারিত হয়, আমি বলবো যে প্রতারিত হওয়ার আগে 1000 টাকা দিয়ে আমাদের কোর্স করে আপনি সকল বিষয় আইডিয়া নেন, তাহলে আপনি বুঝতে পারবেন ভবিষ্যতে আপনি কি করতে যাবেন। আর দেরি না করে আমি অনুরোধ করব সবাইকে ভর্তি হওয়ার জন্য আমাদের ফেসবুক মার্কেটিং। আর আমাদের প্রিমিয়াম কোর্স তো আপনারা জানেন যে আজকে ক্লাস আছে, আজকে হচ্ছে একবারই গত একটা ক্লাস হয়েছে, যেটা হলো আমরা সেটা দেখিয়েছিলাম যে কিভাবে আপনার ডিজিটাল মার্কেটিং শিখে ইনকাম করতে পারবেন। আজকে প্রথম ক্লাস ডিজিটাল মার্কেটিং এর প্রিমিয়াম কোর্স। আপনারা জানেন যে আমাদের কম্বিনেশন তিনটার কম্বিনেশন, যেটা হলো ডিজিটাল মার্কেটিং তো আমরা শিখাবোই, ডাটা এন্ট্রি, গ্রাফিক ডিজাইন, আবার বেসিক এসইওটা শেখানো হবে। এই তিন চারটা জিনিস নিয়ে একটা আমরা প্রিমিয়াম কোর্স রেখেছি মাত্র 6000 টাকা। তো এই কোর্সটাই আমরা অফলাইনে বর্তমানে আমরা 10,000 টাকা অফার দিচ্ছি, মাত্র 15,000 টাকা হয়ে যাবে হয়তো আমরা আগামী মাসে। আমরা প্রথম উদ্বোধন উপলক্ষে মাত্র 10,000 টাকা অফলাইনে অফার দিচ্ছি। অফলাইনে সুবিধা হচ্ছে আপনি অনলাইনে তিনটা ক্লাস করতে পারছেন, অফলাইনে পাঁচটা ক্লাস, মানে অনলাইনে দুইটা এবং অফলাইনে তিনটা, অফলাইনে দুইটা এবং অনলাইনে তিনটা, টোটাল পাঁচটা ক্লাস। আচ্ছা, এরপরে শুধু ডিজিটাল মার্কেটিং আছে আমাদের মাত্র 3000 টাকা। যারা শুধু ডিজিটাল মার্কেটিং এ ভর্তি হতে চান তারাও ভর্তি হতে পারেন, কোনো সমস্যা নাই।
আমি অনুরোধ করব এখনই ভর্তি হওয়ার সময়, এখনই আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে, আপনারা ভর্তি হয়ে ক্লাস শুরু করতে পারেন। আর আমাদের সাপোর্টের কথা তো আমরা বলবো না, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করেন, ফেসবুক গ্রুপ ভিজিট করেন, আমাদের স্টুডেন্টের কমেন্টগুলো পড়েন, তারাই বলবে আমাদের স্টুডেন্টের সাকসেস কিন্তু 90%। এর কারণ হচ্ছে মোবাইল দিয়ে শেখানোর কারণে তারা প্র্যাকটিস করতে পারে, তারা ভালোভাবে ক্লায়েন্টের সাথে রিলেশন রাখতে পারে, 24 ঘন্টা তারা অ্যাক্টিভ থেকে ক্লায়েন্টেরকে কাজ জমা দিচ্ছে, ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতেছে, সেই জন্য কিন্তু সাকসেস হচ্ছে। আর আরেকটা জিনিস, আমাদের বেসিক এসইওটা আমরা মোবাইলে শেখাচ্ছি, আমাদের অ্যাডভান্স লেভেলের এসইও কোর্স আসছে। আমি আগে শিখাতাম আজ থেকে 2 বছর আগে, কিন্তু আবার এখন আবার অফিস যেহেতু আমাদের বড় অফিস উদ্বোধন হয়েছে, এখন সেখানে আমরা এসইওর কোর্স করাবো এবং অনলাইনে করাবো। তো সেটার আমরা মডিউল আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে সবাইকে আমরা ভর্তি নিব না, আমাদের স্টুডেন্ট যারা সাকসেস হয়েছে, যারা কম্পিউটার ল্যাপটপ কিনেছে, তাদের থেকে আমরা পরীক্ষা করে বাছাই করে তারপর 30 জনকে আমরা ভর্তির জন্য সুযোগ দিব। এর কারণ হচ্ছে আমরা এখান থেকে আপনাদেরকে গড়াবো এই কারণে যে আমরা বিভিন্ন এসইওর প্রজেক্টের কাজ করব, সেই কাজগুলো আপনাদেরকে দিয়ে করিয়ে নিব, আপনাদেরকে স্যালারি অথবা আপনাদের কন্ট্রাক্ট বেসিসে আমরা কাজ দিব। এসইওর কোর্স আপনারা যারা আমাদের পুরান স্টুডেন্ট আছেন তারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা আপনাদেরকে দেখব, দেখে আপনাদেরকে ভর্তি নিব। এটা হলো আমাদের স্টুডেন্টের জন্য। স্টুডেন্টের বাহিরে হলে আমাদের কোর্স ফি হবে 15,000 টাকা। স্টুডেন্টের জন্য একটা ডিসকাউন্ট আছে। স্টুডেন্টের বাহিরে যদি নেই সেক্ষেত্রে আমরা অনেক যাচাই বাছাই করে নিব, কারণ আগে ডিজিটাল মার্কেটিংটা আপনি শিখতে হবে, তা না হলে আপনি শুধু এসইও শিখলে ভালো করতে পারবেন না। তাই যারা এখনো এসইও শিখতে চান বা ডিজিটাল মার্কেটিং শিখেন নাই, আমাদের ডিজিটাল মার্কেটিং যে কোনো একটা কোর্সে ভর্তি হয়ে তারপর বেসিক প্রাইমারি নলেজ নিয়ে তারপর আমাদের এসইওর কোর্সে ভর্তি হবে। আর আমাদের তো আরো অনেক কোর্স আছে, আপনারা জানেন ভিডিও এডিটিং, আমাদের ইংলিশ কোর্স অলরেডি রানিং চলছে, আর অ্যাড এক্সপার্ট কোর্স যেটা আমাদের একটা হিট প্রোডাক্ট, হিট কোর্স, এটা আমাদের আগামী মাসে আসবে না, আগামী মাসের লাস্টে আমরা সার্কুলার দিব, এটা জুলাই মাসের 1 তারিখ বা 5 তারিখ থেকে শুরু হবে। তা আমাদের স্টুডেন্ট অনেকে আমাকে মেসেজ দিয়েছেন যে স্যার অ্যাড এক্সপার্ট কোর্সে ভর্তি হবেন, তারা ওয়েট করেন 1 মাস, আমরা আপনাদের জন্য এই কোর্সটা নিয়ে আসবো। তা আমাদের নতুন অফিস কেমন লাগলো জানাবেন কমেন্টে, আর আমাদের কোম্পানি সম্বন্ধে আপনারা কমেন্ট করে জানাবেন যে আমরা যে সাপোর্টগুলো দিচ্ছি সেটা কেমন লাগতেছে। আর আমি কিন্তু অনেক ভিডিও ইউটিউবে আপলোড করি আপনাদের জন্য, যেন আপনারা ভিডিও দেখে অন্ততপক্ষে কিছু বেসিক শিখতে পারেন, আইডিয়া নিতে পারেন। অনেকে আছে ভিডিও দেখে ইনকাম করে পরে আমাদের এখানে ভর্তি হয় সাপোর্টের জন্য। আমরা যারা এখনো টাকার অভাবে ভর্তি হতে পারেন নাই তারা ভিডিও দেখে প্র্যাকটিস করেন, ইনকাম করেন, তারপর আপনারা সেই ইনকামের টাকা দিয়ে ভর্তি হন। ধন্যবাদ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।